আসসালামু আলাইকুম বন্ধুরা, শেয়ার করছি তিনটি ভিন্ন ধরনের নাস্তার রেসিপি। একটা হচ্ছে চিংড়ি মাছের পুরে ভরা লাউ পাতার চপ বা বড়া অথবা কাবাবও বলতে পারেন। আর একটা হচ্ছে বাঁধাকপির সাথে সামান্য চিকেন দিয়ে একটা নাস্তা, আর সিদ্ধ আলু দিয়ে তৈরি মুচমুচে মজাদার নাস্তা। শেয়ার করছি লাউ শাক দিয়ে মজাদার একটা নাস্তার রেসিপি। চিংড়ি মাছের পুরে ভরা লাউ শাকের এই ভিন্ন ধরনের নাস্তা যে খাবে সেই আপনার প্রশংসা করবে আর রেসিপি জানতে চাইবে, এতটাই টেস্টি হয়ে থাকে এই নাস্তাটা। তো এজন্য প্রথমে এখানে আমাদের কিছু লাউ পাতা লাগবে, আর লাউ পাতাগুলো কিন্তু অবশ্যই কচি দেখে নিয়ে নিতে হবে। এখন এই লাউ পাতাগুলোকে আমি ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এখন এটাকে এইভাবে করে আমি আরও ভালোভাবে পরিষ্কার করে নিচ্ছি। আর সব লাউ পাতাগুলো কিন্তু আমি এইভাবে করে ভালোভাবে পরিষ্কার করে নেব। তো সব পাতাগুলো ভালোভাবে পরিষ্কার করে নেওয়া হয়ে গিয়েছে। এখন একটা একটা করে লাউ পাতা নিয়ে সে লাউ পাতার এই মাথার অংশগুলোকে আমরা এইভাবে করে কেটে নেব। তো সব পাতাগুলোকেই আমি এইভাবে করে কেটে নিয়েছি। আর একটা বাটির মধ্যে আমি নিয়ে নিয়েছি ফুটন্ত গরম পানি। এখন এই গরম পানির মধ্যে লাউ পাতাগুলো ত্রিশ সেকেন্ডের মতো এইভাবে ভিজিয়ে রাখলেই দেখবেন লাউ পাতাগুলো একেবারে নরম হয়ে গিয়েছে। আর আমি প্রত্যেকটা লাউ পাতা কিন্তু এইভাবে এই গরম পানির মধ্যে দিয়ে দিচ্ছি। তো সব লাউ পাতাগুলো গরম পানি থেকে আমি তুলে নিয়েছি। আর এই স্টেপটা কিন্তু অবশ্যই ফলো করতে হবে। তো এখানে আমি নিয়ে নিচ্ছি হাফ কাপের মতো বেসন, আর নিয়ে নিচ্ছি এক টেবিল চামচ পরিমাণ কর্নফ্লাওয়ার। দিয়ে দিচ্ছি এখানে লাল মরিচের গুঁড়ো, দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো, আর দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। এখন অল্প অল্প করে পানি দিয়ে এখানে আমরা একটা ব্যাটার তৈরি করে নেব। এই ব্যাটারের ঘনত্বটা ঠিক সেরকম হবে যেরকম আমরা আলুর চপ ও বেগুনি তৈরি করার ক্ষেত্রে ব্যাটারটা তৈরি করে থাকি। তো আমাদের ব্যাটারটা আমরা তৈরি করে নিচ্ছি। তো ব্যাটারটা তৈরি হয়ে গেলে এখন এই ব্যাটারটাকে আমি দশ মিনিটের জন্য রেস্টে রেখে দেব। আর এখানে আমি কিছু চিংড়ি মাছ নিয়ে নিয়েছি। চিংড়ি মাছগুলো ধুয়ে ভালোভাবে এর খোসাটা ছাড়িয়ে নিয়েছি। এখানে আমি চিংড়ি মাছের মাথা আলাদাভাবে বেটে নিয়েছি আর চিংড়ি মাছগুলো করে ছোট ছোট করে কেটে নিয়েছি। এখন চুলায় একটি প্যান বসিয়ে দিয়ে দিয়েছি, তার মধ্যে তেল দিয়ে দিয়ে দিচ্ছি এখানে আমি পেঁয়াজ কুচি। এই পেঁয়াজটাকে আমি হালকা বাদামি করে ভেজে নেব। তো পেঁয়াজটা হালকা বাদামি করে ভেজে নেওয়ার পর এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি কাঁচামরিচ কুচি। এই কাঁচামরিচ কুচিটাকে আমি এই পেঁয়াজের সাথে দুই মিনিট ভালোভাবে ভেজে নিচ্ছি। তো কাঁচামরিচটা দুই মিনিট ভেজে নেওয়ার পরে এর মধ্যে আমরা সেই চিংড়ি মাছটা দিয়ে দেব। তো চিংড়ি মাছটা দিয়ে দেওয়ার পর এখন এখানে আমি দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো, দিয়ে দিচ্ছি মরিচ গুঁড়ো, আরও দিয়ে দেব এক চিমটির মতো আদা বাটা, এক চিমটির মতো রসুন বাটা। এখন এই সব মশলার সাথে এই চিংড়ি মাছটাকে আমি এই পেঁয়াজ আর কাঁচামরিচ কুচির সাথে একসাথে এইভাবে তেলের মধ্যে ভেজে নিচ্ছি। আর দিয়ে দিচ্ছি এখানে আমি এক চিমটির মতো গোলমরিচ গুঁড়ো। চিংড়ি মাছটা সিদ্ধ হতে যেহেতু বেশি সময় লাগে না, এছাড়া ছোট করে কেটে নেওয়া পাঁচ মিনিট ভেজে নিলে কিন্তু এটা সিদ্ধ হয়ে যাবে। তো এখন কিছু ধনিয়া পাতা কুচি দিয়ে দিয়েছি, এটাকে এক মিনিটের মতো মিশিয়ে এটাকে নামিয়ে আমি ঠান্ডা করে নেব। এদিকে আমাদের এই লাউ পাতাগুলোর পানিটা আমি ভালোভাবে ঝরিয়ে নিয়েছি। এখন এখানে আমি সেই চিংড়ি মাছের পুরটা দিয়ে দেবো। এখানে আপনারা আপনাদের ইচ্ছে মতো চিংড়ি মাছের পুর ব্যবহার করতে পারেন। এখন এটাকে আমি ভাজ করে নেব। বন্ধুরা লক্ষ্য করে দেখো যে এটা আমি কিভাবে করে ভাজ করে নিচ্ছি। গরম পানির মধ্যে পাতাগুলো দিয়ে দেওয়ার কারণে কিন্তু অনেকটা নরম হয়ে গিয়েছে, আর এজন্য এটা কিন্তু সহজভাবে আপনি এইভাবে করে ভাজ করে নিতে পারবেন। তো সব নাস্তাগুলো এখানে আমি তৈরি করে নিয়েছি, আর এখানে আমাদের ব্যাটারটাও কিন্তু একেবারে তৈরি। এখন এই ব্যাটারের মধ্যে আমরা যে নাস্তাগুলো তৈরি করেছিলাম সেই নাস্তাগুলো দিয়ে দেব, আর ব্যাটারটা ভালোভাবে এই নাস্তার গায়ে লাগিয়ে নেব। তো ব্যাটারটা লাগানো হয়ে গেলে এটাকে আমরা গরম তেলের মধ্যে ভেজে নেব, আর চুলার হিট মিডিয়াম টু লো হিটে ভেজে নেব। এতে এর উপরের অংশ কিন্তু অনেক বেশি মুচমুচে হবে, আর ভেতরের যে লাউ পাতাটা রয়েছে সেটাও কিন্তু পারফেক্টভাবে সিদ্ধ হবে। তো একসাথে অনেকগুলো না দিয়ে এখানে আমি একসাথে তিনটে দিয়ে দিয়েছি। তো এটার একটা সাইড হয়ে গিয়েছে, আমি অন্য একটা সাইড উল্টে দিচ্ছি। বন্ধুরা তোমরা একবার হলেও কিন্তু এইভাবে এই নাস্তাটা তৈরি করে খেয়ে দেখবে। এটা যেমন নাস্তা হিসাবে খেতে দুর্দান্ত, তেমনি এটা গরম ভাতের সাথে খেতেও কিন্তু অনেক বেশি ভালো লাগে। তো এর মধ্যে নাস্তাগুলো ভেজে নেওয়া হয়ে গিয়েছে, আমি সব নাস্তাগুলোই ভেজে নিয়েছি। তো দেখেই বুঝতে পারছো যে এটা কতটা লোভনীয় হয়েছে, আর খেতেও কিন্তু মাশাআল্লাহ অনেক বেশি ভালো ছিল। তোমরা অবশ্যই একবার ট্রাই করে দেখবে, দেখবে তোমাদের কাছেও খুবই ভালো লাগবে। ভালো লাগলে বন্ধুদের সাথে শেয়ার করবে এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে। শেয়ার করব চিকেন আর বাঁধাকপি দিয়ে মজাদার একটি নাস্তার রেসিপি। বাঁধাকপি আর সামান্য কিছু চিকেন হলেই ঝটপট কিন্তু এই নাস্তাটা আপনারা তৈরি করে নিতে পারেন। তো এজন্য প্রথমে এখানে আমি একটা বাঁধাকপি নিয়ে নিয়েছি। এখন এখান থেকে কিছুটা বাঁধাকপি এইভাবে করে আমি ছোট ছোট করে কেটে নিয়েছি। আর এখানে আমি নিয়ে নিয়েছি সামান্য চিকেন, এই চিকেনটাকেও আমি ছোট ছোট করে কেটে নিয়েছি। এখন এই বাঁধাকপিটাকে আমি লবণ দিয়ে ভালোভাবে মেখে নেব। আর লবণ দিয়ে ভালোভাবে মেখে নেওয়ার পর এটাকে আমি ত্রিশ মিনিটের মতো রেস্টে রেখে দেবো, কারণ তিরিশ মিনিট পরে এর থেকে প্রচুর পরিমাণের পানি বের হবে। আর এদিকে যে চিকেনটা আমরা নিয়ে নিয়েছি সেই চিকেনের মধ্যে দিয়ে দিচ্ছি লবণ, দিয়ে দিচ্ছি লাল মরিচের গুঁড়ো, দিয়ে দিচ্ছি আদা রসুন পেস্ট, একসাথে দিয়ে দিচ্ছি গোলমরিচ গুঁড়ো, আর দিয়ে দেবো এখানে আমি সামান্য একটু সয়া সস। এখন এটাকে ভালোভাবে আমি এই মশলার সাথে মিশিয়ে নেব। মিশিয়ে নেওয়ার পরে এই চিকেনটাকে আমি দশ মিনিটের জন্য রেস্টে রেখে দেব। এদিকে ত্রিশ মিনিট পরে আমাদের বাঁধাকপিটা দেখতেই পাচ্ছেন অনেকটা নরম হয়ে গিয়েছে। এখন এর থেকে এইভাবে করে চেপে চেপে আমি এর ভেতরের পানিটা ভালোভাবে বের করে নেব।
আর বন্ধুরা দেখো এর থেকে কতটা পানি বের হয়েছে। এখন আলাদা একটা বাটির মধ্যে পানি ঝরানো সে বাঁধাকপিটাকে আমি নিয়ে নিচ্ছি। এই বাঁধাকপির মধ্যে এখন আমি দিয়ে দেব কিছুটা গাজর কুচি। এই গাজর কুচিটা অপশনাল, আপনারা চাইলে কিন্তু এটা বাদ দিতে পারেন। আর দিয়ে দিচ্ছি সামান্য একটু আলু কুচি। আলু কুচি আর গাজরটাকে কিন্তু আমি জুলিয়ান কাট করে কেটে নিয়েছি। এই আলুটাও অপশনাল, চাইলে বাদ দিতে পারেন। দিয়ে দিলাম লম্বা লম্বা করে চিকন করে কেটে রাখা কিছু কাঁচামরিচ আর হাফ চা চামচ পরিমাণ আদা রসুন বাটা একসাথে দিয়ে দিচ্ছি লাল মরিচের গুঁড়ো, দিয়ে দিচ্ছি জিরা গুঁড়ো আর দিয়ে দিচ্ছি গোলমরিচ গুঁড়ো। আর দিয়ে দিচ্ছি এখানে আমি পৌনে এক কাপের মতো পেঁয়াজ কুচি, দিয়ে দিচ্ছি এখানে হাফ চা চামচের মতো হলুদ গুঁড়ো আর দিয়ে দিচ্ছি ধনিয়া পাতা কুচি। এখন এখানে আমি দিয়ে দেব তিন টেবিল চামচ পরিমাণ কর্নফ্লাওয়ার আর দিয়ে দেব দুই টেবিল চামচ পরিমাণ ময়দা। এখানে ময়দার পরিবর্তে আটাও দেওয়া যাবে। আর দিয়ে দিচ্ছি এখানে সে ম্যারিনেশন করে রাখা চিকেনটা। এখন এই সব উপকরণগুলোকে আমি একসাথে ভালোভাবে মিশিয়ে নেব। বন্ধুরা প্রথম প্রথম তোমরা এটা যখন মাখতে যাবে দেখা যাবে এটা একটু শুকনো শুকনো মনে হচ্ছে, কিন্তু কিছুক্ষণ মেখে নেওয়ার পরে দেখবে এটার মধ্যে একটা আঠালো ভাব চলে এসেছে। এখন দিয়ে দিলাম এখানে আমি স্বাদ মতো লবণ। তো এটাকে কিন্তু অবশ্যই একটু সময় নিয়ে মেখে নেবা, সময় নিয়ে মেখে নিলেই দেখবে যে এটা সম্পূর্ণ একটা আঠালো ভাব তৈরি হয়ে গিয়েছে। তো আমাদের একেবারে এটা তৈরি হয়ে গিয়েছে। এখন এটাকে এইভাবে করে গোল গোল করে আমি নাস্তা তৈরি করে নেব। তো একটা নাস্তা আমার তৈরি হয়ে গিয়েছে। এখন গরম তেলের মধ্যে এই নাস্তাগুলোকে আমি ভেজে নেব। এটাকে আপনারা বাঁধাকপি আর চিকেনের পাকোড়াও বলতে পারেন। তো এখানে আমি একসাথে চারটা করে পাকোড়া দিয়ে দিয়েছি বা নাস্তাগুলো দিয়ে দিয়েছি। এখন এটার একটা সাইড হয়ে গেলে আমি অন্য একটা সাইড উল্টে দেব। আর চুলার হিট মিডিয়াম টু লো হিটে রেখে এটাকে ভেজে নেব। এতে এর ভিতরে চিকেনটা কিন্তু একেবারে পারফেক্টভাবে সিদ্ধ হয়ে যাবে। তো আমাদের নাস্তাগুলো কিন্তু ভেজে নেওয়া হয়ে গিয়েছে। এখন এগুলোকে আমি তুলে নিচ্ছি। তো এইভাবে করে কিন্তু আমি সব নাস্তাগুলো ভেজে নিয়েছি। আর বন্ধুরা দেখতেই পেলে কত সহজভাবে এই নাস্তা বা পাকোড়াটা তৈরি করে নেওয়া যায়। আশা করছি তোমরা খুব সহজভাবে এভাবে তৈরি করে নিতে পারবে। আর এর মধ্যে যেহেতু চিকেন রয়েছে, বাচ্চারাও কিন্তু অনেক পছন্দ করবে। আর টমেটো কেচাপ দিয়ে খেতে কিন্তু এটা খুবই দুর্দান্ত হয়। আর ভিতরের চিকেনটাও কিন্তু পারফেক্টভাবে সিদ্ধ হয়েছে। তো ভালো লাগলে বাসায় অবশ্যই একবার ট্রাই করে দেখবে। শেয়ার করব মজাদার মুচমুচে একটা নাস্তার রেসিপি। শুধুমাত্র সিদ্ধ আলু দিয়ে এই নাস্তাটা তৈরি করে নিতে পারবেন খুবই সহজে। যদি কাউকে এই নাস্তাটি তৈরি করে খাওয়ান তারা কিন্তু কেউ বিশ্বাসই করবে না সিদ্ধ আলু দিয়ে এত মজাদার নাস্তা তৈরি করে নেওয়া যায়। তো এই জন্য প্রথমে এখানে আমি সিদ্ধ আলু নিয়ে নিয়েছি, আর আলুগুলো কিন্তু অনেকটা বড় সাইজের। এখন এরকম আমি একটা গ্রেটার নিয়ে নিয়েছি। এরকম গ্রেটার কিন্তু আমাদের সবার বাড়িতেই থাকে। এখন এই গ্রেটারের সাহায্যে আলুটাকে আমি ভালোভাবে গ্রেট করে নেব, যাতে এর মধ্যে কোনো দানাদার ভাব না থাকে। তবে আপনাদের বাসায় যদি গ্রেটার না থাকে সেক্ষেত্রে হাত দিয়ে ভালোভাবে এটাকে ভর্তা করে নিতে হবে। তো গ্রেট করে নেওয়ার পরে এখন এটাকে আমি আলাদা একটা বাটির মধ্যে নিয়ে নিচ্ছি। এখন এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি পৌনে এক কাপের মতো পেঁয়াজ কুচি, দিয়ে দিচ্ছি কাঁচামরিচ কুচি, আর দিয়ে দিচ্ছি ধনিয়া পাতা কুচি।
আর দিয়ে দেবো এখানে এক চা চামচ পরিমাণ লাল মরিচের গুঁড়ো, হাফ চা চামচ পরিমাণ হলুদ গুঁড়ো, আর দিয়ে দিচ্ছি এখানে আমি চার টেবিল চামচ পরিমাণ বেসন আর দুই টেবিল চামচ পরিমাণ দিয়ে দেব চালের গুঁড়ো। এই বেসন আর চালের গুঁড়োটা আমাদের একটা বাইন্ডিংয়ের কাজ করবে, আর বিশেষ করে চালের গুঁড়োটা কিন্তু এই নাস্তাটাকে অনেক বেশি মুচমুচে করবে। আর দিয়ে দিচ্ছি এখানে আমি স্বাদ মতো লবণ। এখন এই সব উপকরণগুলোকে আমি একসাথে ভালোভাবে মিশিয়ে নেব। বন্ধুরা, এখানে চালের গুঁড়ার পরিবর্তে তোমরা কিন্তু কর্নফ্লাওয়ারও ব্যবহার করতে পারো। তো এটাকে আমি ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। আর এখন এর মধ্যে আমি দুই টেবিল চামচ পরিমাণ পানি দিয়ে দেব। দুই টেবিল চামচের বেশি কিন্তু পানি দেওয়া যাবে না, তবে নাস্তা এখানে যদি বেশি তৈরি করেন বা কম তৈরি করেন সেক্ষেত্রে কম বেশি লাগতে পারে। তো এই আলুটা মেখে নেওয়ার পর কিন্তু ঠিক এরকম হবে। তো হাতটা ধুয়ে নিয়ে আমি হাতে সামান্য তেল মেখে নিচ্ছি যাতে আলুটা হাতের সাথে লেগে না থাকে। এখন এখান থেকে এরকম অল্প অল্প করে নিয়ে আমরা গরম তেলের মধ্যে এটাকে ভেজে নেব। আর চুলার হিট মিডিয়াম টু লো হিটে ভেজে নেব, এতে কিন্তু এটা অনেক বেশি মুচমুচে হবে। এই নাস্তাটার উপরের অংশ যেমন মুচমুচে হয়ে থাকে, ভিতরটা হয়ে থাকে তেমনি সফট। তো এটার একটা সাইড হয়ে গেলে আমি অন্য সাইডটা উল্টে দিচ্ছি। আর এই নাস্তাগুলো কিন্তু আমি গোল্ডেন ব্রাউন করে ভেজে নেব। বন্ধুরা, এই নাস্তাটা তৈরি করতে কিন্তু তেমন কোনো উপকরণের প্রয়োজন হয় না, তোমরা কিন্তু বাসায় খুব সহজেই নাস্তাটা তৈরি করে নিতে পারো। আর সিদ্ধ আলু দিয়ে যে এত মজাদার নাস্তা তৈরি করে নেওয়া যায়, বাসায় তৈরি করে খেলেই তোমরা বুঝতে পারবে। তো প্রথম ব্যাচ আমার ভেজে নেওয়া হয়ে গিয়েছে। এইভাবে করে কিন্তু আমি সম্পূর্ণ নাস্তাগুলো ভেজে নেব। তো সব নাস্তাগুলোই কিন্তু আমি ভেজে নিয়েছি। আর দেখতেই পাচ্ছ মাত্র দুটো আলু দিয়ে কিন্তু এখানে অনেকগুলো নাস্তা তৈরি করে নিয়েছি। বন্ধুরা, এই মুচমুচে সিদ্ধ আলুর নাস্তাটা যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে।